নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব লবঙ্গের উপকারিতা কী এবং লবঙ্গ খেলে আমাদের শরীরের কী কী উপকার আমরা পাবো। তো চলুন আজকে শুরু করা যাক আমাদের এই ভিডিও লবঙ্গের উপকারিতা। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যারা আপনারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিন এমন সুন্দর সুন্দর ভিডিও বা এমন সুন্দর সুন্দর টিপস আপনারা পেতে পারেন। আমাদের দেশের যে সবথেকে বড় রোগ আছে ক্যান্সার, সেই ক্যান্সার রোগের কিন্তু সমাধান এই লবঙ্গ করে। এবং আমাদের শরীরের যে অ্যান্টিবায়োটিক দরকার, যে অ্যান্টিবায়োটিক থাকলে আমাদের শরীর সুস্থ থাকবে, সেই অ্যান্টিবায়োটিক কিন্তু আমাদের এই লবঙ্গ যোগায়। লবঙ্গে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল যে কোনো জীবাণুকে মারতে ভূমিকা রাখে, তাই লবঙ্গ আমাদের শরীরে খুব উপকারিতা। লবঙ্গ দেখতে হয়তো খুবই ছোট একটি জিনিস, কিন্তু লবঙ্গ এমন একটি জিনিস যা আমাদের শরীরে খুব প্রয়োজন। তাই আজ থেকে লবঙ্গ খাওয়া কিন্তু শুরু করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও, লবঙ্গের উপকারিতা কী এবং লবঙ্গ আমাদের শরীরে কী কী উপকার করে। আপনারা যারা বহুদিন ধরে ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন আপনারা কিন্তু এই লবঙ্গ খেতে পারেন। লবঙ্গ যদি আপনারা নিয়মিত করে রোজ খান তাহলে কিন্তু আপনাদের ডায়াবেটিসের সমস্যা ধীরে ধীরে কমতে থাকবে। তাই আপনারা যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা কিন্তু আজ থেকেই লবঙ্গ খাওয়া শুরু করতে পারেন। লবঙ্গে আছে আমাদের শরীরের সবথেকে বড় একটা জিনিস, যে জিনিসটা আমাদের শরীরে না হলে আমাদের কর্মক্ষমতা বাড়ায় না, ইনসুলিন ক্ষমতা। আমাদের শরীরের ইনসুলিন ক্ষমতা যদি কমে যায় তাহলে কিন্তু আমরা ঠিকঠাক গায়ে জোর পাই না এবং আমরা ঠিকঠাক কাজ করতে পারবো না। তাই লবঙ্গ যদি আপনি রোজ খাওয়া শুরু করেন তাহলে আপনার দেহের ইনসুলিন ক্ষমতা বাড়িয়ে তোলে আর আপনার কর্মক্ষমতাও কিন্তু দিন দিন বাড়তে থাকবে। আপনাদের যাদের মাথা ব্যথার সমস্যা থাকে, মাথা যন্ত্রণা বা মাইগ্রেনের সমস্যা থাকে, আপনারা কিন্তু রোজ সকালবেলা এই লবঙ্গ খেতে পারেন। লবঙ্গ আপনারা যদি নিয়মিত করে খান তাহলে মাইগ্রেনের সমস্যা বা মাথা যন্ত্রণার সমস্যা আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। তাই আজ থেকে আপনারা কিন্তু লবঙ্গ খাওয়া শুরু করতে পারেন। আপনারা যদি রোজ লবঙ্গ খান তাহলে আমাদের শরীরের ব্যাকটেরিয়াল ক্ষমতা কিন্তু বাড়িয়ে তোলে এই লবঙ্গ। তাই আপনারা কিন্তু রোজ লবঙ্গ খেতেই পারেন। লবঙ্গ আমাদের লিভারের খেয়াল রাখে এবং লিভারের নতুন কোষ তৈরি হতেও কিন্তু সাহায্য করে। তাই আপনারা কিন্তু লবঙ্গ খেতে পারেন। লবঙ্গ খেলে আপনাদের লিভারের সমস্যা খুব দ্রুতই সমাধান পাবে। আপনাদের যাদের সর্দি কাশির সমস্যা আছে আপনারা কিন্তু লবঙ্গ খেতেই পারেন। লবঙ্গ যদি আপনার গালে রেখে দেন তাহলে দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা এই সমস্যার সমাধান পাবেন। আপনারা প্রত্যেক দিন নিয়ম করে সকাল, বিকেল এবং রাত্রির এই লবঙ্গ গালে রাখুন, দেখবেন আপনার সর্দির সমস্যা বা কাশির সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান পাবে। লবঙ্গ আমাদের শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতাও কিন্তু আস্তে আস্তে বাড়িয়ে তোলে।
আমাদের gale gondho সমস্যার জন্য আমরা কারুর পাশে গিয়ে কথা বলতে বা কারুর সামনে গিয়ে কথা বলতে কিন্তু ভয় পাই বা লজ্জা পাই, সেই সমাধানেও কিন্তু এই লবঙ্গ তৈরি করে। আপনি যদি নিয়ম করে আপনার গালে লবঙ্গ রেখে দেন তাহলে আপনার গালের দুর্গন্ধ কিন্তু আস্তে আস্তে কেটে যায় আর আপনার গালে একটা সুন্দর গন্ধ যোগাতেও সাহায্য করে। আর এই সমস্যার থেকে আপনি খুব তাড়াতাড়ি সমাধান পাবেন যদি আপনি নিয়ম করে লবঙ্গ গালে রেখে দেন। আপনারা যারা খুব ওজন বৃদ্ধি লাভ করেছেন, আপনারা যারা দিনে দিনে মোটা হয়ে যাচ্ছেন, খুব চিন্তা করছেন যে কিভাবে আমরা রোগা হব বা আমরা কিভাবে রোগা হতে পারবো, তাদের জন্য কিন্তু এই লবঙ্গ খুব উপকারিতা। আপনারা যদি রোজ নিয়ম করে লবঙ্গ খান বা লবঙ্গর রস আপনার শরীরে দেন, আপনার শরীরের মেদ কিন্তু দিন দিন কমতে সাহায্য করবে এই লবঙ্গ। তাই আপনারা কোনো চিন্তা না করে লবঙ্গ গালে রাখার চেষ্টা করুন রোজ নিয়ম করে। আপনাদের যাদের দাঁতের সমস্যা বা ত্বকের সমস্যা আছে, আপনারাও কিন্তু এই লবঙ্গ গালে রাখতে পারেন। যাদের দাঁত যন্ত্রণা করে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে, আপনারা কিন্তু এই সমস্যা সমাধান পাবেন। এবং যাদের স্কিনে মুখে র্যাশ বেরোয়, সারা গায়ে র্যাশ বেরোয়, তারাও কিন্তু চাইলে এই লবঙ্গ গালে রাখতে পারবে। লবঙ্গ গালে রাখলে আপনাদের ত্বকের সমস্যা, যে কোনো সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান পাবে। আপনাদের যাদের মাথার চুল খুব তাড়াতাড়ি ঝরে পড়ে যাচ্ছে, আপনারা খুব চিন্তা করছেন যে কি করব। আপনারা হয়তো অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, অনেক মেডিসিন ইউজ করেছেন, তাও আপনার সমাধান কিছু পাননি, তারাও কিন্তু এই লবঙ্গ গালে রাখতে পারেন। লবঙ্গ যদি আপনি নিয়ম করে আপনার গালে রাখেন তাহলে কিন্তু আপনার মাথার চুল পড়ার সমস্যাও কিন্তু সমাধান করবে খুব তাড়াতাড়ি লবঙ্গ। তাই আপনারা আজ থেকেই গালে একটা লবঙ্গ রাখার চেষ্টা করুন। আপনাদের যাদের হজম ক্ষমতা খুব কমে গেছে, অল্প কিছু খেলেই আপনাদের হজম হতে চায় না, পেট ফুলে যায়, তারাও কিন্তু এই লবঙ্গ গালে রাখতে পারেন। লবঙ্গ যদি আপনি গালে রাখেন আপনার হজম ক্ষমতাও কিন্তু দিন দিন বাড়তে চলবে। তাই লেট না করে খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা লবঙ্গ গালে রাখার চেষ্টা করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আগামী দিন আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও, নতুন একটা উপকারিতা জিনিস নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।